কেমন ড্রেস পরেছিস ছোট? এ ছোট দেখি, দেখো শুভ্র ড্রেসটা দেখেছ? কই দেখি দেখি দেখি, একটু পেছনটা দেখি, একটু পেছনটা দেখি। ওরে বাবা রে, হেভি ড্রেস দিয়েছে। এই কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এই অভ্র, অভ্র, এই ওদিকে যাবি না। দেখো চলে যাচ্ছে দেখে ছোট আবার ডাকছে, আয় আয়। আবার দাদাকে ডেকে নিয়ে আসো। হ্যাঁ মারতে হবে না, থাক, এমনি মুখে বললেই হবে, মারতে হবে না। যাস না, যাস না, হাত ধরে টেনে নিয়ে আয়। হ্যাঁ বকা দাও, বলো যাবি না একদম ওদিকে। এই ওদিকে যাস না, যাস না, আবার পড়ে যাবি। কালকে ভাই পড়ে গেছিল কিন্তু ওখানে। কি হলো, সব সময় দুষ্টুমি নাকি? শাসন করছে দাদাকে। প্রচন্ড রোদ উঠেছে। হাতি করতে করতে যাচ্ছে। এই এই
চলো চলো, এবার চলো, আর যায় না।
এবার বাড়ি যাবো, চলো, অনেক রোদ।
রোদ ইয়ে হয়ে যাবে, গাছ চলে।